গুরু বন্দে পুরুষোত্তমম। দুঃখ যন্ত্রণার বিষরস আসে কোথা থেকে? শ্রী শ্রী ঠাকুরকে কথা জিজ্ঞাসা করায়, দেখুন আমরাই নিজেরা ভুল করে বসি। শ্রী শ্রী ঠাকুরকে ছেড়ে আমরা নিজেরা নিজেরা মত্ত থাকি নিজের সংসার রক্ষা করার জন্য। ঠাকুর এই সম্পর্কে কি বলেছেন শুনুন। দুঃখ যন্ত্রণার বিষরস আসে কোথা থেকে? যখন ঠাকুরকে ছেড়ে আমরা খেয়াল খুশি সংসারকে আঁকড়ে ধরতে চাই, তখন বিপদ অবশ্যম্ভাবী, সবেই হারাতে হয়। এটা বোঝাতে গিয়ে পরম প্রেমময় শ্রী শ্রীআচার্যদেব বড়ই সহজ সুন্দর করে বললেন, অনেক সময় যে পথে চললে অমৃতকে লাভ করা যায় তাকে ত্যাগ করে অন্য কিছু আয়ত্ত করতে চেষ্টা করি আমরা, সেই পথ ধরেই দুঃখ ঘিরে ধরে। বালিকে মুঠোর মধ্যে ধরলে হয়তো জোরেই ধরি না কেন সমস্ত বালি ঝরে যাবে, এটাও থাকবে না। সংসারও এরকম, যত তাকে আঁকড়ে ধরি ততই তা সরে যায়। চাষ করে মহামায়াই এসব করছেন, এটাই প্রকৃত নিয়ম। এরকম হয় তাহলে সে আর হতাশ হবে না, দুঃখে ভেঙে পড়বে না। অমৃতকে পেতে গেলে, আনন্দে থাকতে গেলে আমাদের প্রত্যাশাকে কমাতে হবে, আর সেটাই সুন্দর জীবনযাপনের প্রধান রস। পুরুষোত্তম আনন্দময়। রসিক শেখর হাসির সবচেয়ে বড় ব্যাপার তাৎক্ষণিক বুদ্ধি এবং তার সাহায্য প্রয়োগ। মজা তার অন্তরে, তাই তিনি সদা হাস্যময়। বীরবল কিংবা গোপালের হাসির কাহিনী জনপ্রিয় হয়েছে তাদের বুদ্ধিমত্তার জন্য। তার সঙ্গে মনননির্ভরতার খুব নিবিড় যোগ নেই। শ্রী শ্রী ঠাকুর হাস্যরসে বুদ্ধির পরতে পরতে অনেক সময় অসৎ, হিংসাপরায়ণ, স্বার্থপর মানুষের জীবনও আসত পরিবর্তন। সে শায়েস্তা হতো না শুধু ক্ষুরধার বুদ্ধিতে হাসি দিয়ে প্রতিবাদ সমাজের কলুষতাকে, অন্যায়ের বিরুদ্ধে। সেই সামাজিক বার্তার একটা আমোঘ আকর্ষণ থাকে সবসময়। দয়াল আমার সত্যের পথে চালাচ্ছেন, যা করছেন হাসি মজার মধ্যে দিয়ে। ছোট ছোট ঘটনা আনন্দ আর হাসির মধ্যে সেতু নির্মাণ করেছেন। মজা জীবন নদীতে ঢেউ উঠল। একজন মা বললেন, সংসার সবার জন্য এত করি, কাউকে খুশি করতে পারি না। ঠাকুরের একথা উত্তর, একজনকে খুশি না করলে কি জনে জনে খুশি করা যায়? সেই একজন কে? শ্রী শ্রী দয়াল ঠাকুর। সেটা বলবার অপেক্ষা রাখে না। বোঝা যাচ্ছে তিনি বলতে চাইছেন তাকে নিয়ে ভর দুনিয়ায় ভালোবাসার কথা। কারণ you are the for Lord, not for others, you are for the Lord and so for others. শরীর মনের আনন্দময় বিকাশ এবং তাকে হাস্যমুখ করে তোলার জন্য শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিধান বড় সুন্দর, সহজ আর সমস্বাভাবিক, সহজ সুখে বসবাস, উন্নয়নের তৎপরতা, যত সহজ এই যেখানে স্বাস্থ্য সেথায় হাস্যমুখ, এমনতর স্বাস্থ্য পেলেই দেহের আয়ুর প্রাণের সুখ। আনন্দ আর ভালোবাসা যত উবে যাবে যেতে থাকে, মানুষ জীবন শক্তি ততই হ্রাস পেতে থাকে। পূজনীয় শ্রী শ্রী আচার্য তাই বারবার বললেন, ভালো থাকতে হলে আনন্দ থাকতে হবে। উৎসব বিমুখ হলে মানুষের জৈবিক সংস্কৃতিটা ধীরে ধীরে ভাঙনের দিকে এগোয়, জিনিসটা দুর্বল হতে পড়তে থাকে। তাই রসিক শেখর কেন্দ্র রেখে আনন্দকে থাকার চেষ্টা করতেই হবে, বিশ্বাস ও সুর রাখতে হবে, সন্দেহ আর সংশয় দূর করে, তাহলেই বার্ধক্যকে ঠেকিয়ে রাখা সম্ভব। রুশ ভাষায় এথেলো যখন চলচ্চিত্র দেখানো হয় তখন এই বিষয়ে একটা আশ্চর্য প্রতীক গড়ে উঠেছিল। এথেলো যখন তার স্ত্রীর প্রতি বিশ্বাস হারিয়ে ফেলল, তখন তার কৃষ্ণবর্ণ কেশরাশি লহমায় সব সাদা হয়ে গেল। সন্দেহ আর অবিশ্বাস তাকে বুড়ো করে দিল। আনন্দ আর হাসি হারিয়ে গেল জীবন থেকে। রবীন্দ্রনাথ বলেছেন, আনন্দধারা বইছে ভুবনে, দিন রজনী কত অমৃত রসে, উথলি যেতে দেখিনি তিনি পরম পুরুষ আনন্দময়। তাই শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, আমার রসে বসে রাখিস না, শুকনো সন্ন্যাসী করিস না। ব্যালেন্স হলে গাম্ভীর্য আনন্দের সমন্বয় থাকবেই। জগজ্জননীর কাছে তিনি আর্জি জানিয়েছিলেন, আমার খটখটে সন্ন্যাসী করিস নে মা। ডাইনামিক জীবন পেতে গেলে ও আনন্দকে চাই, আনন্দের উৎস থেকে জন্ম আমাদের বাঁচার সংসার, ইতিবাচক মানসিকতার জন্ম ওখান থেকে। উপমা অনুকূলচন্দ্র রহস্য কথাটি বলেছিলাম। এবার বলি রসিক শেখরের অসামান্য প্রবাদ প্রবচনের কথা। উনিশশো উনচল্লিশ সালের সাতই ডিসেম্বর শীতের পড়ন্ত বেলায় আশ্রম প্রাঙ্গণে একখানি বেঞ্চের উপর বসে শ্রী শ্রী ঠাকুর বহুবল্লভ গোস্বামী নামে একজন কীর্তনিয়ার সঙ্গে কথা বলতে বলছেন, সাতী নক্ষত্রের জল পাত্র বিশেষের ফল, একই সুরত উপর দিয়ে পড়ে, যেখানে সেট হয়ে গেল বসে গেল সেখানেই মাত দিয়া কেল্লা। শ্রী শ্রী ঠাকুর একটি দাদাকে লক্ষ্য করে বললেন, আপনার খোস্তা মারা কথা ওই যদি ইষ্টের জন্য লাগান তাই মানুষের কানে মধু ঢেলে দেবে। একজন হয়তো আফসোসের কান্না কাঁদে, সে যদি ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা পরায়ণ হয়ে ওঠে আর কান্না মানুষকে ভাসিয়ে দেবে। কাম ক্রোধ কামানোর কিছু দরকার নেই, শুধু ওদের ইষ্টমুখতার দিকে নিয়ন্ত্রণ করে রাখতে হবে। কাম করে দিতে মরে গেলে ইষ্টের কাজ করবে কি দিয়ে? আর ধর্মের একটা নিশানা আছে, পুজো আর্চা করে ভগবানকে ভালোবাসি, অথচ আমার দক্ষতা ক্ষিপ্রতা বাড়ছে না, সপারিপার্শ্বিক আমি উচ্ছল হয়ে উঠছি না, এতে বুঝতে হবে আমার চলার গণ্ডগোল আছে। কেউ ঐশ্বর্য চায় আর না চাক, ইষ্টপ্রাণ হয়ে চলার পথে ঐশ্বর্য তাকে আলিঙ্গন করবেই।
উনিশশো চল্লিশ সালে আঠাশে ফেব্রুয়ারি জানুয়ারি সেদিন বিকালে মায়েরা সব জড়ো হয়েছেন। শ্রী শ্রী ঠাকুর বিছানায় বসে আছেন, সহাস্য বদনে সারা অঙ্গ দিয়ে যেন আনন্দের স্ফুটন ফুটে বেরোচ্ছে। শঙ্কিনী, পত্তিনী, চিত্তানি ইত্যাদি বিভিন্ন ধরনের নারীর বিষয়ে আলোচনা হচ্ছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, শঙ্খিনী হোক, হস্তিনী হোক, যোগিনী হোক, ভগিনী, ডাকিনী, নাগিনী হোক, ইষ্টপ্রাণা যেই নারী সেই সবার সেরা। কণামা খুব রুগ্ন, অথচ খাওয়া দাওয়া ব্যাপারে খুব অসংযত। তিনি বললেন, আমি ইচ্ছা করে অপথ্য করি না। তাই নিয়ে শ্রী শ্রী ঠাকুর তার সঙ্গে রহস্য করতে লাগলেন। হ্যাঁ তাই তো, প্রকৃতি করাই কর্ম, মোর কিবা দোষ, তবে তুই খেয়ে এসে মাগো মাগো করিস কেন? শ্রী শ্রী ঠাকুর এমন সুর করে মাগো মাগো করতে লাগলেন, সে হাসি সংবরণ করা সম্ভব হলো না। কেউ মুখ টিপে, কেউ আবার হো হো করে হেসে উঠলেন। এখনও আচার্যদেব শ্রী শ্রী দাদা আচার্যদেব হাসলেন, কি যেন কি ঘটে যায়, যেন অশুভ বা কিছু উড়ে যায় ম্যাজিকের মতো। পূজনীয় অবিন্দার মধ্যে সেই অনুকূল উত্তরাধিকারী, যতই দেখি মন ভরে যায়, তার হৃদয়ের মাঝখানে রাখি তাকে। এই দুটি চোখে যেন জলে ফোটা পদ্ম, যত দেখি তৃষ্ণা মেটে না। হাসি মুখে দুটি বাঁকা ঠোঁট যেন পূর্ণিমা চাঁদ উঠে, আর হাসলেই ঝরে পড়ে জ্যোৎস্না। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।